আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল আজকে বাজারে গিয়েছিলাম, জাটকা ইলিশ কিনেছিলাম। আর অনেক দিন থেকে আমার পাঙ্গাস মাছ খেতে ইচ্ছা করতেছিল, কারণ অনেক দিন থেকে পাঙ্গাস মাছ কেনা হয়নি। তো আমার হাজব্যান্ডকে আমি অনেক কদিন থেকে বলছিলাম, কিন্তু সে একদমই সময় পাচ্ছিল না, কারণ অফিস ছুটি ছিল না। আর পাঙ্গাস মাছের গায়ে যেহেতু অনেক ময়লা থাকে, আমি নিয়ে আসার পর পরিষ্কার করে অনেকেই কিন্তু পাঙ্গাস মাছটা একদমই পছন্দ করে না। আর পাঙ্গাস মাছ হচ্ছে ভিডিওতে দেখলে অনেকে অনেক কিছু বলে, তবে পাঙ্গাস মাছটা কিন্তু আমার অনেক ভালো লাগে, জানি না কেন তারা পছন্দ করে না। তো এই তো মাছগুলো সব কেটে নিয়েছি, এখন প্যাকেট করে ফ্রিজে রেখে দেবো। আর তরি তরকারিও কেটে নিয়েছি আমি, আর এখানে মাছটাও মাখিয়ে নিয়েছি। এখন মাছটা সুন্দর করে ভেজে নিব। মাছটা আমি ভেবেছিলাম যে আজকে ভুনা করব, কিন্তু তারপর ভাবলাম যে না, রাতে যেহেতু আবার রান্না করা লাগবে ভুনা করলে, তো ভাবলাম যে একবারে রান্নাটা করে ফেলি, একটা মাত্রই তরকারি করব। যেহেতু মাছ এনে কেটে ধুয়ে ফ্রিজে রেখে সব কিছু গুছিয়ে নিয়ে আবার তরি তরকারি সব কিছু কেটে নিয়ে আসলে রান্না করতে অনেক বেশি লেট হয়ে যায়। বাজারে গেলে আসলে এরকমই হয়, এসে রান্না করতে লেট হয়ে যায়। তো ভাবলাম যে একবার একটু বেশি করে সবজি দিয়ে মাছটা রান্না করে ফেলি। তবে পাঙ্গাস মাছ কিন্তু টাটকা টাটকা ভুনা করলেও অনেক বেশি মজা লাগে। অনেকদিন পরেই আজকে বাজারে গিয়েছিলাম, তবে বাজারে গিয়ে অনেকটাই ভালো লাগলো, কারণ বাজারে দেখলাম যে আজকে জিনিসের দাম অনেকটাই কমেছে। তো ভালোই লাগলো আজকে, কারণ এত বেশি জিনিসের দাম বেড়ে গেছিলো, আসলে মানুষের কেনার সাধ্যের বাইরে চলে গেছিলো। তো আজকে দেখে খুবই মনটা ভালো হয়ে গেল যে জিনিসের দাম এত বেশি কমে গেছে। আর এই তো কথা বলতে বলতে আমি তরকারির মশলাটা একদমই কষিয়ে নিয়েছি, সুন্দরভাবে কষিয়ে নিলাম। এখন বেগুনগুলো দিয়ে নেব। তো বেগুন দিয়ে কিন্তু পাঙ্গাস মাছ রান্না করলেও অনেক বেশি ভালো লাগে। তো আমি এর আগেও রান্না করেছি, খেয়েছি, ভালোই লাগে। তো আজকেও ভাবলাম যে বেগুন দিয়ে রান্না করি, যেহেতু বেগুন ঘরে ছিল। বেগুনটা আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। বেগুনটা খুব সুন্দরভাবে কষিয়ে সিদ্ধ করে নিয়ে, সেদ্ধ হয়ে গেলে তারপর আমি পানি দিয়ে নিব। তো এই তো এখানে অনেক বেশি ব্যস্ততা ছিল, তো রান্নার পাশাপাশি আমি অন্যান্য কাজগুলো করে নিচ্ছিলাম। তো সব ভিডিওগুলো আমি সেভাবে নিতে পারিনি, যেহেতু বাজারে গিয়েছিলাম, আসার পর অনেকই কাজ ছিল। মাছ কেটেছি, সেই জায়গাটাও পরিষ্কার করে নিয়েছি। রান্নার পাশাপাশি আমি সব পরিষ্কার করে নিচ্ছিলাম। তরকারিটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন অল্প পরিমাণ পানি দিয়ে দিব। আজকে সকাল থেকে একদমই রোদ ছিল না, খুবই কুয়াশা ছিল। তো আমরা যখন বাজারে যাই অনেক বেশি বাতাসও ছিল আর অনেক ঠান্ডা ছিল। তো রান্না করতে করতে তারপরে দেখলাম যে রোদ বের হয়ে গেল, আবহাওয়াটা অনেক সুন্দর হয়ে গেল। আর এই পর্যায়ে আমার তরকারির ঝোলটা ফুটে এসেছে, বলক চলে এসেছে। তো এখন আমি একে একে মাছগুলো সব দিয়ে নেব। মাছগুলো আমি সব দিয়ে নিয়েছি, এখন আরেকটু রান্না করে নেব। আরেকটু রান্না করে নিয়ে তারপরে তরকারিটা নামানোর আগ দিয়ে আমি জিরা গুঁড়া দিয়ে নেব। আমি সব তরকারিতেই জিরা গুঁড়া খাই, আর জিরার স্মেলটা আমার খুব ভালো লাগে। তো জিরা গুঁড়া আমি দিয়ে নিয়েছি, এখন আরেকটু রান্না করে নিয়ে তারপরে নামিয়ে ফেলবো। আর আমার মতো পাঙ্গাস মাছ কে কে পছন্দ করেন আর সবজি দিয়ে কে কে পাঙ্গাস মাছ পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর আমার রান্না যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।